ফিরে এলাম বিরতির পর, এবার একটু চোখ রাখবো কমলপুরের দিকে। সেখানেও সেই বন্যার পরিস্থিতি একেবারে ভয়ানক রূপ নিয়েছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। ধলাই নদীর ভাঙন দেখা দিচ্ছে, একাধিক জায়গায় নদীর পাড় কিন্তু ভাঙন দেখা দিচ্ছে, যার ফলে নদী তীরবর্তী অঞ্চলের যারা বাসিন্দারা তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত এবং ইতিমধ্যে বিপজ্জনক জায়গা থেকে যদিও তাদেরকে শরণার্থী শিবিরে বা সুরক্ষিত জায়গায় সরানোর বন্দোবস্ত করছে প্রশাসন, তারপরেও স্বাভাবিকভাবেই এলাকার যারা নদী তীরবর্তী, নদী কূলবর্তী অঞ্চলের বাসিন্দা রয়েছেন তারা রীতিমতো একেবারে আতঙ্কে রয়েছেন, একেবারে আশঙ্কায় রয়েছেন। এবং এই যে নদীর ভাঙন, নদী পাড়ের ভাঙন, সেই কারণ হিসেবে কিন্তু তারা এই অবৈধ বা এই বিভিন্ন নির্মাণকে, অর্থাৎ বিভিন্ন নির্মাণকে কিন্তু তারা দায়ী করছেন। NHIDC এর অধীনে সাউ কনস্ট্রাকশনের 208 নম্বর জাতীয় সড়কের ধলাই নদীর উপর থাকা পাকা সেতু অবৈজ্ঞানিকভাবে নির্মাণ করা হয়েছে, এমনটাই কিন্তু জানাচ্ছেন একাংশ, যার ফলে নদীর পাড়ে এই প্রকার ভাঙন দেখা দিচ্ছে এবং রীতিমতো গ্রামবাসী আশঙ্কা করছেন একটি সময় পর গিয়ে তাদের গ্রাম একেবারে নিশ্চিহ্ন হয়ে যেতে পারে, এমনটাই কিন্তু তারা আশঙ্কা করছেন। পাশাপাশি এই যে নির্মাণ, এই নির্মাণকে কিন্তু তারা দায়ী করছেন, তারা জানাচ্ছেন যে এই নির্মাণ সম্পূর্ণ অবৈজ্ঞানিক। ঠিক কি জানাচ্ছেন তারা, শুনবো একবার।
যে মাটি ভরাটের কারণে নদী গর্ভে এলাকার অনেক অংশ চলে গেছে। এর আগেই আমরা গ্রামবাসীর তরফ থেকে আমরা লিখিত অবজেকশন দিয়েছি, কিন্তু সেইতে SDM বলুন, DM বলুন, ওরা করবে বলেছে, এখন পর্যন্ত কিছু হয়নি। সেই কারণে আজকে নদী গর্ভে অনেকগুলা ঘর চলে গেছে, এমনকি পূর্ত দপ্তরের পুরান ব্রিজটার সাইড পর্যন্ত চলে গেছে, কিছু অংশ রয়ে গেছে। তাও যদি চলে যায় তাহলে আগামী দিন এই এলাকা নদীতে পরিণত হয়ে যাবে, কেউ রক্ষা করতে পারবে না।
আচ্ছা, কত পরিবার এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে? এই নদী ভাঙ্গনে নদী গর্ভে চলে গেছে, এরকম কত পরিবার আছে
এক্ষণে বর্তমানে 10-15 পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে,
তাদের বাড়িঘর নদী গর্ভে গেছে?
নদী গর্ভে চলে গেছে। আগামী দিন যে আর কতটা চলে যাবে, তাই আপনার মাধ্যমে আমরা বার্তা দিতে চাই যে এই কাজটা যাতে দ্রুত গতিতে সংস্কারের ব্যবস্থা করে।
একেবারে শুনলেন ঠিক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকাবাসীরা তারা কি জানাচ্ছেন সেই ছবি আমরা তুলে ধরলাম। একেবারে ধলাই থেকে তারা প্রশাসনিক আধিকারিকদের দ্বারস্থ হয়েছেন বারংবার, তারপরে কিন্তু সেই সদ্গতি হয়নি, কিন্তু সেই একই রকম পরিস্থিতি এখনো দেখা যাচ্ছে এবং তারা আশঙ্কা করছেন যে একদিন তাদের এই গ্রাম নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। সংবাদ এখনকার মতো এই পর্যন্ত। পরবর্তী আপডেটগুলির জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।